সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আপনাদের কাছে স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। দর্শক শ্রোতা, দেখতেছেন একটি পুরাতন ট্র্যাক্টরের রেসলিং ভিডিও নিয়ে আসছি। ট্র্যাক্টরটি হচ্ছে 855, স্বরাজ কোম্পানির একটি ভালো মানের গাড়ি। তো ট্র্যাক্টরটি মোটামুটি ফ্রেশ বলা চলে। ট্র্যাক্টরটি দেখতেছেন, চতুর্দিক দিয়ে ভালো করে দেখানো হচ্ছে যে টায়ার কেমন আছে, ইঞ্জিনের কোয়ালিটি কেমন আছে, হ্যাঁ, এভরিথিং সাইড দিয়ে দেখানো হচ্ছে, আপনারা দেখবেন। হ্যাঁ, আসলে ট্র্যাক্টরটি স্বরাজ কোম্পানির 855 ট্র্যাক্টরটি মোটামুটি ভালো করছে এবং ভালো চলতেছে। বডিতে হোক, টুলিতে হোক, এটা একটি বডি সহ আছে এবং বডি ইঞ্জিন সহ বিক্রয় করা হবে। তার সঙ্গে আর একটা পাশাপাশি রয়েছে আমাদের কাছে, হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে দর্শক, আপনি দিনাজপুর থেকে বলছি। আর এই ট্র্যাক্টরটি মূলত রয়েছে শেরপুরে, এই ট্র্যাক্টরটি শেরপুরে রয়েছে মূলত। এই যে দেখেন, ক্লাচ প্লেট খোলা পড়েনি, কিন্তু ভালো আছে। Clutch plate, engine, gear box, everything সাইডগুলো ভালো আছে। মালিক পক্ষতে জানা হয়েছে যে হাইড্রোলিক পাম্প, ফুয়েল পাম্প এগুলো সম্পূর্ণ ফ্রেশ আছে, গাড়িটা ইঞ্জিন কোয়ালিটি ভালো আছে। আর বডিটা দেখতেছেন, বডিটা ঢাকাইয়া বডি। এই যে বডিটা দেখেন, বডিও ভালো ইনশাল্লাহ। এই যে বডিটা দেখতেছেন, বডিটা খুব সুন্দর বডি। এই ধরনের বডি মূলত আপনারা ক্রয় করে থাকেন। যারা কিনতে ইচ্ছুক, বডি এবং ইঞ্জিন দুটোই নিতে পারবেন। কেউ শুধু ইঞ্জিন চাইলেও দিবে। স্ক্রিন বক্সের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঠিক আছে। তার পাশাপাশি যে দেখাচ্ছি ভালো করে বডিটা, বডিটা ঘুরে ঘুরে দেখানো হলো এবং ভালো মানের বডি। হ্যাঁ, জানেন তো মূলত এগুলো ভালো বডিও হয় ইনশাল্লাহ। প্ল্যাটফর্ম ভালো আছে, ডালা ভালো আছে, আদার সাইড ভালো আছে। পাশাপাশি একটা নিয়ে আসছে সোনালিকা RX 50 RX। এই যে গাড়িটা দেখছেন, খুব কালার কন্ডিশন খুব সুন্দর আছে। হ্যাঁ, ইঞ্জিন কোয়ালিটিও ভালো আছে। তার সঙ্গে একটা পাশাপাশি একটা জিনিস দেখাচ্ছি, এই যে টায়ারটুকু আছে একদম নতুন টায়ার, মাত্র 2 দিন বয়স টায়ারটা, নতুন, একদম নতুন টায়ার। এখনও বিটগুলো দেখবেন ভালো করে, বিট টিট দেখে শুনে আপনারা লোকেশনে আসে দেখে শুনে ক্রয় করবেন। আর এই গাড়িটা রয়েছে দিনাজপুর জেলায়, দিনাজপুর জেলার আশেপাশে। তার সঙ্গে একটি রোটার বেটারও রয়েছে, এই যে রোটার বেটারটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে রোটার বেটারটা ভালো আছে মার্শাল্লাহ। রানিং হাল চলতেছে, রানিং চাষে চালাচ্ছে গাড়িটা।
আচ্ছা, দামের বিষয়গুলো আপনারা ফোনে জাস্টিফাই করে নেবেন। সবথেকে বেস্ট এবং বেটার হবে। এই যে টায়ারগুলো একদম নতুন নতুন টায়ার একদম, এই 2 দিন মাত্র বয়স। উনি চাষে চালাচ্ছে এবং বিক্রয় করার জন্য আগ্রহ জানাইছে আমাকে। তাই আমি ভিডিওটা দিলাম আপনাদের কাছে। অবশ্যই অবশ্যই আসে লোকেশনে আসে দেখে শুনে ক্রয় করবেন, যেন গাড়িটা আপনার নিয়ে ঠকে না যেতে হয়। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে আসার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। এই বলে আমি সংক্ষিপ্ত এখানে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।